ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল তিনটি বসত বাড়ি, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষ টাকার। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে চিকিৎসার জন্য রাখা নগদ ষাট হাজার টাকাও। সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে তিনটি পরিবার। বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মালদার ভূতনি থানার উত্তর চণ্ডীপুর অঞ্চলের সাহেব রামটোলা এলাকায়। আগুনে লেলিহান শিখা সর্বস্ব গ্রাস করে নেওয়ায় কান্নায় ভেঙে পড়লেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। ঘটনায় সরকারি সাহায্য ও সহযোগিতার আবেদন জানালেন গ্রামবাসীরা। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের এক সদস্য কাজল মণ্ডল জানান, নদীতে স্নান করতে গিয়েছিলেন তিনি, এসে দেখতে পান ভয়াবহ অগ্নিকাণ্ডে বাড়ির সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। বাড়িতে থাকা পরিবারের এক অসুস্থ সদস্যের চিকিৎসার জন্য নগদ ষাট হাজার টাকা পুড়ে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, সংশ্লিষ্ট এলাকায় প্রথমে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এরপর মুহূর্তের পর পরপর দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে সেই আগুন। স্থানীয়দের তৎপরতায় কয়েক ঘন্টার পর নিয়ন্ত্রণে আসে সেই আগুন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা।
নদী গেলাম শিয়াল।
কি শু- কি শুনতে পেলেন?
স্নান করতে গিয়ে
আমি ওখানে বাজার করে দেখছি ওখান থেকে আগুন
কি শুনতে পেলেন?
এইদিক দেখা বল।
ফটফট করছে, ওখান থেকে দৌড়ে এসেছি আমরা। আর আমি আমি রান্না করেছি, আমি সব সব সেমটে মুটে গেলাম। আমি বাহার বাড়িটা বললাম আমি তুই স্নান করবা, আমি আসছি। আইসা দেখছি বাজারের নিচে নেমে সব ফাট ফাট করে দিলে, দৌড় লেগে এসছি।
ধোঁয়া উঠছে
হুম কেউ কার
না, আমি আগুন দেখে দৌড় লেগে চলে আসছি, কিছু দেখিনি।
এসে কি দেখলেন?
সব।
এখানকার
জ্বলে গেল সব,
জ্বলে গেল,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
না, জলে গেল।
সব ক্ষতি হয়েছে, কোনো কিছু নাই।
গ্রামবাসীর পাঁচশো সাতশো লোক ছিল সবই।
কোনো কিছু বেরায়নি বাড়ি থেকে।
কি কি ছিল?
বাড়িতে সোনা।
কি কি পুড়েছে আগুনে?
কাগজপাতি যত ছিল সব পুড়ে যেয়ে।
আচ্ছা, নগদ টাকা ছিল?
হ্যাঁ, ষাট হাজার।
কত টাকা? কিসের জন্য রাখা ছিল সেই টাকাটা?
ওই রুগীটাকে নিয়ে যা নিয়ে যেতে চাইছিল কালকে, ওই আমার
কোন রুগী?
ওর স্বামী
স্বামী।
আচ্ছা, কোথায় ওকে চিকিৎসা করান?
হ্যাঁ,
মধ্যপুরাতে চিকিৎসা।
হুম, আপনার নাম?
কাজল মণ্ডল।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হয়েছে দুপুরে রান্না বান্না করে বাড়ি থেকে সমস্ত কেউ বেরিয়ে গেছে। যে বাড়ি থেকে আগুন উঠছে সেই বাড়িতে একটিও মেম্বার নাই বাড়িতে, না কর্তা আছে না কর্তি আছে, তার তিনখানা মেয়ে আছে, ওরা বাড়িতে নাই কেউ। এবার আগুনকে কিভাবে রেখেছে রান্না বান্না করে ওরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে, কোনো কাজের উদ্দেশ্যে গিয়েছে না কোথায় গিয়েছে ঠিক বলতে পারছি না। এবার এরকম অবস্থায় আগুন কিভাবে যে আগুন পাটকাঠিতে ধরলো না ওইখানে জ্বালানি রান্নার কাছে জ্বালানিপত্র ছিল ও ওইসবে আগুন লাগলো। আচমকা যখন ধোঁয়া উঠছে তারপরে লোক জানতে পারলো যে ওইখানে আগুন লেগেছে, ধুম উঠছে কেন, আগুন লাগছে। তখন পাড়া প্রতিবেশীর লোক এসে দেখছে যে বাড়িতে কেউ নাই, এখানে আগুন। তখন কিন্তু বেপরোয়া অবস্থায়, তখন কন্ট্রোল করা সম্ভব না। এবার আগুন দাও দাও করে জ্বলছে। তারপরে এই এই বাড়িটাতে জ্বললো। এই বাড়িটাতে তো কেউই ছিল না, একটা হ্যান্ডিক্যাপ্ট আজকে ছ মাস ধরে বাড়ির যে কর্তা হ্যান্ডিক্যাপ্ট, হাড় ভেঙে বসে আছে, ওই কি মধ্যপুরায় ট্রিটমেন্ট চলছে। ও কিন্তু কোনো রকমে বের হয়ে পালিয়েছে, বাড়িতে আর কেউ নাই। এবার দাউ দাউ করে জ্বলছে। পার্শ্ববর্তী গ্রামের লোকগুলো ছুটে এসে টিউবওয়েলের জল, কেউ মোটরের জল নিয়ে এসে দিচ্ছে, কিন্তু সাধ্যর মতো না। পার্শ্বে একটা সেলোমেটো ইয়ে ইঞ্জিন ছিল, ওই ইঞ্জিনে স্টার্ট করে পাইপ দিয়ে জলটা দিয়ে কোনো রকম ঘন্টা খানেক জ্বলার পরে তারপরে আয়ত্তে এসে আগুন।
কটা আগুন লেগেছে?
আগুন লেগেছে এক হ্যাঁ তিনখানা তিনখানা বাড়িতে, মানে তিনখানা বাড়িতে না, এমনি বাড়ি তো বেশি হবে, কিন্তু তিনটা পরিবারের বাড়ি পুড়েছে।
এটি এ কটা বা- কটা বাড়িতে? তিনটে বাড়িতে। ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে কি বল-
ক্ষয়ক্ষতি তো আনুমানিক মানে এক একজনের বাড়িতে লক্ষাধিক টাকা থেকেও বেশি ক্ষয়ক্ষতি আছে। হ্যাঁ,
কি এসেছিল?
না, দমকল বাহিনীর কেউ এসেছিল না, প্রশাসন দপ্তরের গাড়ি এসেছিল এখানে। ওরা যাই হোক ছবি টবি করে নিয়ে গেছে, নাম টাম লিখে গেছে। কিছু ব্লক থেকে যদি অনুদান পাওয়া যায়, এটা ওই পঞ্চায়েত মেম্বারকে দিয়ে লিখিয়ে প্রধানকে সই করে ওরা রেফার করে দিবে বিডিও সাহেবকে, ওখান থেকে যা অনুদান দিবে সেখানে ব্যবস্থা হবে।
কি মনে করছে?
এটা বাড়ির কর্তা কর্ত্রীর গাফলতির জন্য আগুন লাগলো। এই যে গোপীচাঁদ মণ্ডলের বাড়ি থেকে যে আগুনটা উঠলো না, ও আগুনটাকে ঠিকভাবে মানে কন্ট্রোলে রাখেনি, তার আগেই ওরা কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে কেউই ছিল না। যখন ওর বাড়ি থেকে আগুন উঠে বাড়িতে কেউ নাই, একটিও লোক নাই। আর এই বাড়িতে একটা ওই বৃদ্ধা হ্যান্ডিক্যাপ মালিক সেই ছিল, এছাড়া এই বাড়িতেও কেউ ছিল না।
আপ- আপনার নাম?
আমার নাম প্রভাস কুমার মণ্ডল।